আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাই Mimir Rosuighor-এ সবাইকে আমন্ত্রণ। শুক্রবার মানেই হচ্ছে ভালো মন্দ খাবার দিন, আলহামদুলিল্লাহ। আর তাই দেখা যায় যে শুক্রবার দিনই কিছু না কিছু ভালো রান্না করতে হয়, এটা আমাদের বাসায় সবসময় হয়ে আসছে। যাই হোক, আজ চিন্তা করলাম সবজি খিচুড়ি রান্না করব। যেহেতু শীতকাল, শীতের সবজি সব উঠে গিয়েছে, আর শীতের সবজিগুলো সবগুলো আমার খুবই পছন্দের, তাই আজকে সবজি খিচুড়ি রান্না করারই প্ল্যান করলাম। আর প্ল্যান মাফিক যেই সবজিগুলোই ছিল সেগুলোই কেটে ভালো করে ধুয়ে নিলাম আর হাঁড়িতে চড়িয়ে দিলাম। একদম তেল গরম করে সেখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা আর হলুদ, মরিচ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এসব একটা একটা করে সব দিয়ে দেবো। আর খিচুড়ি রান্না করতে তো ডাল লাগবেই, সেখানে আমি আজকে নিয়েছি মুগের ডাল আর মুসুরির ডাল। আমি কিন্তু খিচুড়ি রান্না করার সময় সবসময় মুগের ডালটাকে ভালো করে ভেজে গরম পানিতে ভিজিয়ে রাখি, এতে করে ডালটা অনেকটা নরম হয়ে যায়। মুসুরির ডালটাকে আমি কিন্তু ধুয়ে ভিজিয়ে রাখি, এটা খুব তাড়াতাড়ি রান্না হতে সাহায্য করে। আর তাছাড়া খিচুড়িতে অনেকেই দেখি তারা চালের সাথে ডাল মিক্সড করে রান্না করে, আমি এটা কখনোই করি না। আমি সবসময় ডালটাকে আগে একটু গলিয়ে নিই, কারণ পোলাওয়ের চাল পোলাওয়ের চাল কিন্তু খুব তাড়াতাড়ি গলে যায়, পোলাওটা তৈরি হয়ে যায়। এর জন্য তখন দেখা যায় ডালটা থাকে কাঁচা, আর সেই খিচুড়িটা কিন্তু খেতে মোটেও ভালো লাগে না, আমার কাছে লাগে না। তাই আমি ডালটাকে সবসময় আগে ভালো করে ফুটিয়ে একটু গলিয়ে নিই। আর আজকে যেহেতু সবজি খিচুড়ি রান্না করব, তাই ডালটা যখন অর্ধেক গলে আসবে তখনই আমি সবজিগুলো একটা একটা করে দিয়ে দেব। তারপরে এটাকেও ভালো করে একটু গরম পানি দিয়ে রান্না করে নেব, যাতে পোলাওয়ের চালটা যখন দেব এগুলো একটা সবজিও বা ডাল কোনোটাই কাঁচা থাকবে না বা দাঁতের ফাঁকে লাগবে না, সবগুলো সুন্দর করে গলে যাবে। এই যে এখানে পানিটাও টেনে এসেছে আর ডালটাও ভালো মতো রান্না হয়ে গেছে, সবজিগুলোও কিন্তু মোটামুটি গলে গিয়েছে। এই পর্যায়ে আমি পোলাওয়ের চালটা দিয়ে দেবো। আর আমি আজকে কিন্তু এখানে প্রাণের চিনি গুঁড়ো চালটা নিয়েছি।
প্রাণের চিনি গুঁড়ো চালটা আমার খুবই পছন্দের, এতে পোলাও রান্না করলে খুব ঝরঝরে হয় এবং খুব টেস্ট হয় খেতে। আর খিচুড়ির সাথে তো কোনো কথাই নেই, খিচুড়ির সাথে তো দারুণ লাগবেই। তারপর পোলাও চালটা দিয়ে আমি কিন্তু এটাকে ভালো করে একদম নেড়ে চেড়ে নেব, যাতে পোলাও চালটা একটু ভাজা ভাজা হয়ে যায়। পোলাওয়ের চাল যত আমরা দিয়ে ভালো করে নেড়ে ভাজা ভাজা করে নেব, তত কিন্তু চাল একটার গায়ে আরেকটা লাগবে না। তা নাহলে দেখা যাবে পানি দেওয়ার সাথে সাথে হয় দলা পাকিয়ে যাবে, তা নাহলে খুব তাড়াতাড়ি চালটা গলে যাবে। তবে হ্যাঁ, একটা কথা, খিচুড়ি কিন্তু যেভাবেই রান্না করা হোক সেভাবেই মজা লাগে। খিচুড়ি রান্না করার এই একটা মজা, সেটা হলো কোনো টেনশন মাথায় কাজ করে না। খিচুড়িতে পানি বেশি হয়ে যদি যায় তাহলে টেনশনের কিছু নেই, আমরা লেটকা খিচুড়ি খেয়ে নেবো। আর যদি পানির পরিমাণটা ঠিক থাকে তাহলে আমরা ভুনা খিচুড়ি খেতে পারবো। আর যদি পানির পরিমাণটা মাঝামাঝি হয়ে যায় তাহলে মোটামুটি একটা দলা পাকানো খিচুড়ি আমরা খাবো। পোলাও রান্না করতে গেলে কিন্তু একটা ভয়ঙ্কর টেনশন কাজ করে, পোলাওটা কি ঝরঝরে হবে, তা নাহলে খাওয়াই যাবে না। খিচুড়িতে এই টেনশনটা নেই। খিচুড়ি আপনি যেভাবেই রান্না করেন না কেন আপনার কাছে মজা লাগবেই লাগবে। আর ঠিক সেভাবে, তবে আমি কিন্তু ভুনা খিচুড়িটা সবসময় পছন্দ করি, তাই আমি খুব সাবধানে পানির পরিমাণটা দিয়েছি। এখানে আমি যেহেতু দেড় মগ চাল দিয়েছি, তাই আমি এখানে দু মগ গরম পানি দেবো। দু মগ গরম পানিটাই আমার জন্য হয়ে যাবে, কারণ যেহেতু এখানে সবজি আছে, ডাল আছে, একটু পানিটা লাগবে। তারপর ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দেবো। আর যখন চালটা একদম একটু মানে অল্প একটু কাঁচা কাঁচা থাকবে তখন কিন্তু অবশ্যই দমে দিয়ে দেবো। পোলাও বা খিচুড়ি এটা কিন্তু দমে বেশি ভালো রান্না হয়, আস্তে আস্তে চালটা গলে যায়। তারপরে যখন পানি, আমি কিন্তু এখানে গরম পানিও দিয়েছি। তারপর যখন ওই যে ফুটে আসার মতো হচ্ছে, আমি আগে একবার লবণ দিয়েছি যখন ডাল রান্না করি, আর এখন চাল টাল দিয়ে পানি দেওয়ার পরেও আর একটু লবণ দিয়ে দিলাম। আমি দেখলাম যে লবণ আমার লাগবে। এরপর কাঁচামরিচ আর পেঁয়াজ পাতা এখানে অ্যাড করে দেবো। পেঁয়াজ পাতাটা নতুন উঠেছে, এটা কিন্তু আমার খুব পছন্দের পেঁয়াজ পাতাটা। তারপর পেঁয়াজ পাতা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি খিচুড়িটা রান্না করব। আর এই ফাঁকে কিন্তু আমি অন্য কাজে চলে যাব, বসে থাকবো না। কাজ যত দ্রুত হয়ে যায় ততই ভালো। খিচুড়ি হতে হতে আমি ওখানে আমি বেগুন, আলু, পটল এগুলো সব কেটে নিব, কারণ খিচুড়ির সাথে যদি এগুলো ভাজা না করি তাহলে খিচুড়ি মজাটা লাগে না।
আর গরুর মাংস সেটা তো থাকতেই হবে, খিচুড়ি মানেই হচ্ছে গরুর মাংস। আমরা বাইরে কোথাও খেতে গেলেও কিন্তু খিচুড়ির সাথে গরুর মাংসটাকেই পছন্দ করি। আমার খিচুড়িটা হয়ে গেছে, এখন আমি এটাকে দমে দিয়ে দেবো। আর এই ফাঁকে কিন্তু আমি বেগুন টেগুন সব কেটে রেখেছি। আর খিচুড়িটা কিন্তু নামানোর আগে অবশ্যই একটু ঘি এবং বেরেস্তা দিয়ে দিতে হবে। ঘি ছাড়া না সেই রাজকীয় ভাবটা আসে না। যে কোনো খাবারের রাজকীয় ভাব আনার জন্য ঘি কিন্তু অবশ্যই দিতে হয়, এটা আপনারাও জানেন, আমিও জানি। আমার খিচুড়ি রান্না হয়ে গেছে এবং দেখতেই পাচ্ছেন প্রতিটা সবজি কেমন উকি ঝুঁকি দিয়ে জানান দিচ্ছে যে তারা সবাই আছে এবং তাদের সবাইকে খুব সুন্দর লাগছে এবং তাদের খেতেও খুব মজা লাগে। গাজর, ফুলকপি, ছিম সবগুলোরই উকি ঝুঁকি দিয়ে বুঝতেই পারছেন যে সবজির মধ্যে সবজি খিচুড়িতে সবজি আছে এবং তারা বহাল তবিয়তে আছে, একদম তারা গলে যায়নি, তারা সুস্থ সবল আছে। এরপর একটু ঘি দিয়ে দিয়েছি, তারপর বেরেস্তা দিয়ে রান্না আমি শেষ করে ফেললাম। রান্নাটা কিন্তু খুব ভালো হয়েছে, সেটা আমি নিজে রান্না করেছি বলে বলছি না, দেখতে যেমন ভালো হয়েছে খেতেও ভালো হয়েছে। তারপরে সাজানো গুছানো তাতে শেষ, তার মেকআপ করাও শেষ। এখন মেকআপের পরে তাকে পরিবেশনটা করব, সেটা একটু পরে। পরিবেশনটাও কিন্তু রাজকীয়ভাবেই করতে হবে। আর যেহেতু খিচুড়ি রান্না হয়ে গেছে এখন তাড়াতাড়ি। ও আরেকটা কথা, সেটা হচ্ছে ঘরে ফ্রোজেন কিছু কাবাব ছিল, কাবাবগুলো আমি আগেই বানিয়ে রেখেছিলাম। তো ভাবলাম আজকে খিচুড়ির সাথে একটু কাবাবও খাই। সঙ্গে সঙ্গে ফ্রোজেন কাবাবগুলো বের করে ঝটপট একটু ভেজে নিলাম। কাবাবটা হওয়াতে কিন্তু ভালো লেগেছে খেতে। বেগুন টেগুনের আজকে আর ডিমের কোনো ঝামেলা নেই, ডিম ভাজা বা ডিম রান্না এগুলোতে না যেয়ে ভাবলাম ভাবলাম যে চিকেন কাবাবটাই একটু ভেজে নিই। কাবাবটাকে সুন্দর করে ভেজে নিয়ে সেই তেলেই আমি একে একে বেগুন, পটল, আলু সব ভেজে নেব। আর এগুলো কিন্তু আমার খুবই পছন্দের খাবার। আমি এমনিও গরম ভাতের সাথে কিন্তু প্রায় এগুলো ভেজে খাই। যখন আমার মাছ মাংস কোনো কিছুই ভালো লাগে না, তখন আমি বেগুন ভাজা, পটল ভাজা এগুলো দিয়ে ভাত খাই, তা নাহলে ভর্তা করে খাই। আমার মনে হয় এরকম অভ্যাস অনেকেরই আছে, আমাদের মেয়েদের এসব অভ্যাসগুলো থাকে। যেহেতু রান্না আমাদের নিজেদের হাতে, তাই আমাদের পছন্দটাই কিন্তু অনেক সময় প্রাধান্য পায় বেশি। এটাকে স্বৈরাচারী মনোভাবও বলা যায়, আবার না বললেও হয়। স্বৈরাচারী তো হবই, একটা সংসার সামলাচ্ছি আর স্বৈরাচারী হব না, এটা কোনো কথা?
তবে খাবার সময় কিন্তু অন্যের পছন্দটাকেও প্রাধান্য দিতে হয়, যেটা আমি করি। এই খিচুড়ি আমার ঘরে সবাই পছন্দ করে। পোলাও সে তো না বললে মানে হবেই না। পোলাও বা বিরিয়ানি আমার ঘরের প্রতিটা মেম্বারই খুব পছন্দ করে। এদের যদি প্রতিদিন পোলাও বা বিরিয়ানি বা কাচ্চি যেটাই দেওয়া হয়, তো খুব সুন্দর করে এবং খুব ইচ্ছে অনুযায়ী তৃপ্তি সহকারে খাবে। আলু টালুও ভাজা হয়ে গেল, আর ওখানে কিন্তু গরুর মাংসটা হয়ে গেছে। গরুর মাংস রান্নাটা দেখালাম না, আর কত দেখাবো। গরুর মাংস আপনারা যেভাবে রান্না করেন সেভাবে আমিও রান্না করেছি, আর এই জন্য পুরো রান্নাটা দেখালাম না। গরুর মাংস রান্না শেষ, আমার রান্না পুরোপুরি কমপ্লিট। লেবু টেবু কাটাও হয়ে গিয়েছে। এখন পরিবেশনের পালা। সুন্দরীকে আর সুন্দর করে সাজিয়ে পরিবেশন করব। একটা সুন্দর প্লেট নিয়েছি, সেখানে নিয়ে নিয়েছি খিচুড়ি। ব্যাস, সেটাকে বাটিতে ঢেলে বাটির আকৃতি করে তার নিচে আরেকটা বাটি দিয়েছিলাম, একটু গর্ত যাতে হয়, মানে খিচুড়ি একটা বাটি তৈরি করেছি আমি। সেই বাটির মধ্যেই দিয়ে দিচ্ছি।